আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি নাহিদা। ফরিদপুর জেলার মধ্যে শ্রেষ্ঠ ইউনিয়ন হিসেবে স্বীকৃতি পেয়েছে বোয়ালমারী উপজেলার সাতৈর ইউনিয়ন পরিষদ। গ্রাম আদালত পরিচালনায় জেলার ৮১টি ইউনিয়নকে পেছনে ফেলে এই স্বীকৃতি অর্জন করেছে ইউনিয়নটি। এ উপলক্ষে গতকাল ফরিদপুর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাফিউল আলম মিন্টুর হাতে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেন। জেলা প্রশাসক কার্যালয় জানায়, গ্রাম আদালত হল বিচার ব্যবস্থার ক্ষুদ্রতম বা নিম্ন স্তর, যা আইন ও সংবিধান স্বীকৃত। এ আদালতে স্থানীয়ভাবে বিরোধ নিষ্পত্তি সহ দ্রুত বিচার নিশ্চিত করা হয়। এ সময় জেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ এবং ৮১টি ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য প্রাপ্তির ক্ষেত্রে সহজলভ্যতা আনার লক্ষ্যে নিজস্ব মোবাইল অ্যাপ উদ্বোধন করা হয়েছে। অ্যাপটিতে বিশ্ববিদ্যালয়ের যাবতীয় তথ্য অন্তর্ভুক্ত রয়েছে, যা অভ্যন্তরীণ যোগাযোগকে আরও সহজ করে তুলবে। অ্যাপটি ব্যবহারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের মোবাইল নম্বর ও ইমেইল আইডি, বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার ও ই-লাইব্রেরি সুবিধা সহ বিভিন্ন জরুরি সেবার তথ্য পাওয়া যাবে। গতকাল সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে এই অ্যাপের উদ্বোধন করেন। আইসিটি সেলের পরিচালক ড সালেহ আহমেদ এর সভাপতিত্বে উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সোহেল হাসান ও ট্রেজারার অধ্যাপক ড মোহাম্মদ নাজমুল আহসান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে উপজেলা প্রশাসনের উদ্যোগে কার্প জাতীয় মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল সকালে উপজেলার মৎস্য অধিদপ্তরের দেশীয় প্রজাতির মাছ, শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের অর্থায়নে এ কার্যক্রম পরিচালিত হয়। এতে উপজেলার ১৩টি জলাশয়ে মোট ৩২০ কেজি মাছের পোনা অবমুক্ত করা হয়। কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন, জেলা মৎস্য কর্মকর্তা হাদিউজ্জামান ও কালকিনি সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা প্রণব কুমার দত্ত সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল পৌর এলাকায় ডাকাতিকালে বাড়ির মালিককে কুপিয়ে হত্যা মামলায় গতকাল ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক এলিনা আক্তার। একই সঙ্গে প্রত্যেককে ১০,০০০ টাকা জরিমানা সহ অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করেন। গতকাল অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত public prosecutor advocate Tariquzzaman Litu এ বিষয়টি নিশ্চিত করেছেন।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ডুমুরিয়া ইউনিয়নের করফাবিল এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে জমির মালিক রফিকুল ইসলাম রফিক ও ড্রেজার মালিক সিরাজুল ইসলাম সিরাজকে ২৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তারের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এদিকে গোপালগঞ্জে ১ কেজি গাঁজা সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল সদর উপজেলার কুয়াডাঙ্গা এলাকা থেকে তাদের আটক করা হয়। সূত্র জানায়, তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা রয়েছে। গতকাল মাদারীপুর ডাসার উপজেলার পান্থাপাড়া এলাকায় পরিত্যক্ত একটি দোকানঘর থেকে অজ্ঞাত এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, গতকাল দোকানঘরের পাশে নিহতের মরদেহ ভেসে উঠতে দেখা যায়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পুলিশ আরও জানায়, ইতোমধ্যে লাশ ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। খেলার খবর, ফুটবল। ফরিদপুরের সদরপুর উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট গতকাল উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা এর উদ্বোধন করেন। সদরপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে সদরপুর স্টেডিয়ামে এ টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। গতকালের উদ্বোধনী খেলায় সদরপুর ইউনিয়ন পরিষদ একাদশ ৫-০ গোলে চর নাসিরপুর ইউনিয়ন পরিষদ একাদশকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।